হ্যালো ফ্রেন্ডস আমি বিপ্লব চলে এলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে তো আজকে চলে এসেছি হিরো স্প্লেন্ডার এক্সটেক হান্ড্রেড সিসি বাইকের রিভিউ নিয়ে এই বাইকে রয়েছে চব্বিশ মাসের কিস্তির সুবিধা বাইকটির সর্বনিম্ন ডাউন পেমেন্ট হচ্ছে নাম্বার সহ পঁয়তাল্লিশ হাজার টাকা তো আজকে পঁয়তাল্লিশ হাজার টাকার হিসাবটা জানানোর চেষ্টা করব প্রতি মাসে কত টাকা কিস্তি কিস্তিতে বাইক নিতে হলে কী কী কাগজপত্র লাগবে বিস্তারিত সব জানতে পারবেন আজকের এই ভিডিওতে তো এই বাইকে কিন্তু রয়েছে আমাদের শোরুম থেকে ডিসকাউন্ট তো আমাদের শরুমের নাম বাইক কালেকশন আমাদের শোরুমের ঠিকানা বাইপাইল বগুবাড়ি বাস স্ট্যান্ড আশুলিয়া ঢাকা তো বন্ধুরা কথার বাড়াচ্ছি না চলুন ভিডিওটি শুরু করা যাক হিরো স্প্লেন্ডার এক্সটেক হান্ড্রেড সিসি বাইক বাইকটির সর্বনিম্ন ডাউন পেমেন্ট হচ্ছে নাম্বার সহ পঁয়তাল্লিশ হাজার টাকা তো পঁয়তাল্লিশ হাজার টাকা হিসাবটাই জানানোর চেষ্টা করছি বাইকটির বর্তমান বাজার মূল্য এক লাখ উনত্রিশ হাজার টাকা রেজিস্ট্রেশনে অ্যাট হবে তেরো হাজার টাকা মোট টাকা হচ্ছে এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা এখান থেকে যদি আপনি পঁয়তাল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দেন বাকি থাকবে সাতানব্বই হাজার টাকা এই সাতানব্বই হাজার টাকার উপরে প্রতি মাসে ইন্টারেস্ট বসবে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট তো আপনি যদি পঁয়তাল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে চব্বিশ মাসের কিস্তিতে নেন তাহলে প্রতি মাসে কিস্তি আসবে পাঁচ হাজার চারশো সাতানব্বই টাকা আঠারো মাসের কিস্তিতে নিলে প্রতি মাসে কিস্তি আসবে ছয় হাজার আঠশো চুয়াল্লিশ টাকা বারো মাসের কিস্তিতে নিলে প্রতি মাসে কিস্তি আসবে নয় হাজার পাঁচশো উনচল্লিশ টাকা ছয় মাসের কিস্তিতে নিলে প্রতি মাসে কিস্তি আসবে সতেরো হাজার ছয়শো বাইশ টাকা তো বন্ধুরা আপনারা যদি ডাউন পেমেন্ট বাড়ায় দেন তাহলে কিন্তু কিস্তির পরিমাণ এবং ইন্টারেস্টের পরিমাণ কমে যাবে বাকি টাকার উপরে প্রতি মাসে ইন্টারেস্ট বসবে ওয়ান পয়েন্ট ফাইভ তো আপনি যদি চব্বিশ মাসের কিস্তিতে ছয় মাসে পরিশোধ করেন ছয় মাসের ইন্টারেস্ট নেবে বাকি মাসগুলো আপনি ডিসকাউন্ট পাবেন চব্বিশ মাসের কিস্তিতে নিয়ে যদি আপনি আঠারো মাসে পরিশোধ করেন আঠারো মাসের ইন্টারেস্ট নেবে বাকি মাসগুলো আপনি ডিসকাউন্ট পাবেন তো এই বাইকটি রেজিস্ট্রেশন করতে হবে কোম্পানির নামে আপনার যখন টাকা পরিশোধ হবে তখন নিজ খরচের নাম চেঞ্জ করে নিতে পারবেন তো এই কিস্তিটা হচ্ছে কোম্পানির কিস্তি আমাদের এরিয়া হচ্ছে আসলিয়া গাজীপুর সাবার ধামরাই এসব এলাকায় আমরা কিস্তিতে বাইটটি দিতে পারব বাকি যারা আছেন তাদের নিজ এলাকার হিরো রথরের শোরুমে গিয়ে কিস্তিতে বাইটে দিতে পারবেন তো এই বাইকটি যদি আমাদের শোরুম থেকে ক্যাশ টাকা নেন তাহলে কিন্তু আপনারা পাচ্ছেন এই বাইকের সাথে দুই হাজার টাকার সম পরিমাণে গিফট তো আমাদের শোরুমের নাম বাইক কালেকশন আমাদের শোরুমের ঠিকানা বাইপাইল বগরি বাস স্ট্যান্ড আশুলিয়া ঢাকা তো বন্ধুরা হিরোর প্রত্যেকটি বাইকে কিন্তু রয়েছে কিস্তির সুবিধা তো আপনি যদি কিস্তির মাধ্যমে বাইকগুলো নেন তাহলে হিরোর যে কোনো একটি অথরাইজ শরমে যাবেন হিরোর অথরাইজ শোরুমে গিয়ে একটি একশো পঞ্চাশ টাকা দামের আবেদন ফর্ম পূরণ করবেন আবেদন ফর্মে আপনার লাগবে একটি ভোটার আইডি কার্ডের ফটোকপি দুইটি পাসপোর্ট সাইজের ছবি একটি বিদ্যুৎ বিলের ফটোকপি যে বাসায় আপনি বসবাস করেন সেই বাসার একটি বিদ্যুৎ বিলের ফটোকপি হোক ভরা বাসা তাতে কোনো সমস্যা নেই এ সমস্ত পেপার দিয়ে হিরোর শোরুমে গিয়ে আবেদন ফর্ম পূরণ করবেন আবেদন ফর্ম পূরণ করার পর দুই থেকে তিন দিনের মধ্যে আপনি বাইকটি নিতে পারবেন এছাড়াও আপনার পেপারস লাগবে আপনি যদি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে আপনার লাগবে আপডেট ছয় মাসের পে অথবা স্যালারি সার্টিফিকেটের ফটোকপি আপনি যদি ব্যবসায়িক করে থাকেন তাহলে আপনার লাগবে আপডেট ট্রেড লাইসেন্সের ফটোকপি ছয় মাসের রানিং ব্যাঙ্ক স্টেটমেন্ট যে ব্যাংকের স্টেটমেন্ট দেবেন সেই ব্যাংকের চেকের পাতা যে কয় মাসের কিস্তিতে নেবেন সেই কটের চেকের পাতা অথবা তিন মাস অন্তর অন্তর সিকিউরিটি চেক যেমন আপনি যদি আঠারো মাসের কিস্তিতে নেন সিকিউরিটির চেক লাগবে ছয়টি বারো মাসের কিস্তিতে নেন তাহলে সিকিউরিটির চেক লাগবে চারটি ছয় মাসের কিস্তিতে নেড়ে চিকিউরিটির চেক লাগবে দুইটি এ সমস্ত পেপার দিয়ে হিরোর যে কোনো অথবা শোরুমে গিয়ে কিস্তিতে বাইকটি দিতে পারবে তো আমাদের শোরুমের নাম বাইক কালেকশন আমাদের শোরুমের ঠিকানা বাইক বাইল বগাড়ি বাস স্ট্যান্ড আসলে আর